নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত দেশবাসী, তৌহিদি জনতা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। এক বৎসর পরে আমাদের সামনে রমজানুল মোবারক এসে উপস্থিত। রমজানুল মোবারক আমলের মাস, সোয়াবের মাস, তাকওয়ার মাস। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কুরআনে কারীমে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আয়াত দ্বারা আয়াত দ্বারা বোঝা যায় সিয়াম সাধনা করলে মানুষ মুত্তাকি হয়, পরহেজগার বনে, তাকওয়া অর্জন হয়। তাকওয়া অর্থ আল্লাহর ভয়ভীতি। আল্লাহর ভয়ভীতি মানুষের অন্তরে জাগে। কিভাবে? উলামায়ে কেরাম বলেন, তাকওয়া অর্জন করার জন্য চারটা শর্ত আছে। এই চার শর্ত পুঙ্খানুপুঙ্খভাবে রমজান শরীফে পাওয়া যায়। প্রথম নম্বর শর্ত কিল্লতে তাআম, অর্থাৎ অল্প খানা খাওয়া। মানুষের যদি খানা অল্প খায় তাহলে তাকওয়া অর্জন হয়, আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারে। অতিরিক্ত খানা খেলে শারীরিক অসুবিধাও হয় এবং অলসতা আসে, ইবাদত বন্দেগী করতে ব্যাঘাত ঘটে। সুতরাং মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো অল্প খানা খাওয়া। আর এই অল্প খানা খাওয়ার অভ্যাস রমজান শরীফে পাওয়া যায়।
সারাদিন উপবাস, সেহরির সময় সামান্য কিছু খানা হইল খেলো, আবার ইফতারের সময় সামান্য খানা হওয়া। সুতরাং অল্প খানা হওয়ার অভ্যাস রমজান শরীফে পাওয়া যায়। এজন্যই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেছেন, রমজান শরীফে রোজা রাখলে মানুষ মুত্তাকি বনে, পরহেজগার বনে, আল্লাহওয়ালা বনে। তাকওয়া অর্জন করার দুই নম্বর শর্ত হলো কিল্লতে মানাম, অল্প ঘুম হওয়া। রমজান মাসে এই কম ঘুমানোর অভ্যাস পাওয়া যায়। সেহরির সময় মানুষ উঠে, ওঠার পরে তাহাজ্জুদের নমাজ পড়ে, এদিকে তেরাবি নমাজ পড়ার পরে প্রায় ঘন্টা দেড় ঘন্টা মানুষ জাগ্রত অবস্থায় থাকে। সামান্য ঘুমানোর পরে আবার সেহরির জন্য উঠে যায়। অল্প ঘুমানোর অভ্যাস এই রমজান শরীফে পাওয়া যায়। অতএব মুত্তাকি বানার দুই নম্বর শর্ত রমজান শরীফে পাওয়া গেল। এজন্যই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেছেন, রমজানের রোজা ফরজ করা হয়েছে যাতে তোমরা মুত্তাকি বনতে পারো। মুত্তাকি বনার তিন নম্বর শর্ত হলো অল্প কথাবার্তা বলা, কিল্লতে কালাম এবং বেশি বেশি করে আল্লাহর জিকির আজকার করা। এই অভ্যাসও রমজান শরীফে পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, অযথা কথাবার্তা বলবে না। অযথা কথাবার্তা বললে মানুষের অন্তর শক্ত হয়ে যায়। মুত্তাকি বনার চার নম্বর শর্ত হলো কিল্লতে ইখতিলাত মাল আনাম, মানুষের সাথে মিলামেশা কম রাখা এবং আল্লাহর সাথে সম্পর্ক বাড়াইয়া তোলা। আল্লাহর সাথে সম্পর্ক এবং আল্লাহর সাথে মিলামেশা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সাথে সম্পর্ক বাড়ানোর সুবর্ণ সুযোগ রমজান শরীফে, বিশেষ করে দশ রমজানে যখন মানুষ এতেকাফে চলে যায়, ছেলে মেয়ে আত্মীয় স্বজন কারোর সাথে কোনো সম্পর্ক থাকে না, একমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সাথে সম্পর্ক জোড়ার জন্য মসজিদে এতেকাফে চলে যায়। সুতরাং মুত্তাকি বনার যে চারটা শর্ত আছে, কিল্লতে তাম, কিল্লতে মানাম, কিল্লতে কালাম, কিল্লতে ইখতিলাত মাল আনাম, এই চার শর্ত রমজান শরীফে পাওয়া যায়। এজন্যই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রমজান শরীফের রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি এবং পরহেজগার আল্লাহওয়ালা বনতে পারো। অপরদিকে উলামায়ে কেরাম বলেন, যদি মানুষ ছয়টা আদব রক্ষা করে চলতে পারে তাহলে আশা রাখা যায় তার রোজা কবুল হয়ে যাবে। প্রথম নম্বর আদব হলো চক্ষুর হেফাজত করা, চোখ দিয়ে যাতে কোনো হারাম কাজে চোখ ব্যবহার না করা, হারাম কাজ থেকে আল্লাহর গুনাহ থেকে চক্ষুকে হেফাজতে রাখা। দুই নম্বর হলো কানের হেফাজত করা, অর্থাৎ কান দিয়ে অশ্লীল কথাবার্তা না শোনা, গান বাজনা না শোনা। তিন নম্বরে জুবানের জিহ্বার হেফাজত করা, অর্থাৎ জিহ্বা বা জুবান দিয়ে গীবত, চুগলখড়ি, পরনিন্দা ইত্যাদি না করা। চার নম্বরে বাকি অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা। পাঁচ নম্বর হলো উদর পূর্তি করে ইফতার না করা, এতে হালাল বস্তু দিয়েই হোক তবুও পেট ভরে ইফতার না করা। ছয় নম্বর আদব হলো রোজা কবুল হলো কি না এই বয়ে সব সময় প্রকম্পিত থাকা, অন্তর যেন কাঁপতে থাকে, প্রকম্পিত হয়, এই বয় যেন কাজ করে আমার রোজা কবুল হলো কি না। এই ছয়টা আদব যদি মানুষ রক্ষা করে চলে তাহলে আশা রাখা যায় তার রোজা কবুল হয়ে যাবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে এই সমস্ত মুত্তাকি আল্লাহওয়ালা বানার চারটা শর্ত এবং রোজা কবুল হওয়ার ছয়টা আদব পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করার জন্য তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।